বীজের রাখি নজর কেড়েছে বাংলায়। চোখ খুললেই সবুজের ছোঁয়া, হাতে পরা রাখিতে লাউ, কুমড়ো, শসা, লেবু এবং পেয়ারার বীজ। রাখি পড়লেই মনে পড়ে যাবে গাছের কথা এবং পরিবেশের কথা। এই রাখি মনে করিয়ে দেবে শিশু পাচার, নারী পাচার, বাল্যবিবাহের মতো সামাজিক কথাগুলিকেও। নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙে প্রতি বছর, এবছরও তার অন্যতা হলো না। নদিয়ার কৃষ্ণগঞ্জের এই চন্দননগর সমবায় সমিতির স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলারা প্রতি বছরের ন্যায় এবারও নতুন রাখি বাজারে আনলেন। লাউ, কুমড়োর বীজ, শশার বীজ, পেস্তা বাদামের খোলা দিয়ে অভিনব রাখি তৈরি করেছেন তারা। সাধারণ মানুষের নাগালের মধ্যে দাম রাখার চেষ্টা করা হয়েছে। 5 টাকা 10 টাকায় মিলেছে এই অভিনব রাখি। বিগত বছরে রাখির সংগ্রহ থাকছে যেমন পাটের তৈরি, কাঠের গুঁড়ো, কচুরিপানা, ধানের তৈরি, কাপড়ের তৈরি, তালপাতার রাখি। এই সমস্ত রাখি সাধারণ মানুষের হাতে যাতে পৌঁছায় সেজন্য মূল্য রাখা হয়েছে 10 থেকে 20 টাকা। ফলে বাজারে ওই রাখির চাহিদা ক্রমেই বাড়ছে। আর নজর রাখি ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্যে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। ইতিমধ্যে উৎকর্ষ বাংলা ট্রেনিং সেন্টারে গড়ে তোলা হয়েছে। মেয়েরা পাটের তৈরি সামগ্রী এবং টেডি বিয়ার তৈরির উপর ট্রেনিং করছেন। ভবিষ্যতে আরও নতুন ট্রেনিং দেওয়ার পরিকল্পনা রয়েছে। এছাড়াও কোঅপারেশন ডিপার্টমেন্ট এবং টেলারিং এর উপর বহু ট্রেনিং দেওয়া হয়েছে। এই ট্রেনিং এর মাধ্যমে মেয়েরা স্বনির্ভর হয়েছেন ও নিজেরা রোজগার করছেন। অন্যদিকে গোষ্ঠীর মহিলাদের পক্ষ থেকে বিশাখা ঠাকুর জানান, তাদের পাশে সবসময় সমবায় সমিতিকে পাওয়ার তার কৃতজ্ঞ। আর তিনি জানান যে তাদের সংস্থার পক্ষ থেকে চন্দননগরের সমবায় সমিতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়েছে। বলা যেতেই পারে যে পরিবেশ বান্ধব রাখি বানিয়ে চন্দননগর সমবায় সমিতির মুখ উজ্জ্বল করছে। আকাশ বিশ্বাসের প্রতিবেদন, Uttarer Prohori, নদিয়া।
রাখি মেনলি মেয়েদের প্রতি বছর আমাদের সমবায় সমিতির মেয়েরা প্রতি বছর রাখি বানিয়ে থাকছে বিভিন্ন রকম আইটেম, যেটা পরিবেশ বান্ধব। তা আমরা কচুরিপানা থেকে শুরু করেছি, এবার আমাদের পরিবেশ বান্ধব জিনিস দিয়ে আমরা ওদেরকে ওরাই বানায় বা আমাদেরকে বলা হয়। তো সেই হিসাবে আমাদের এবার নতুন যে আইটেমটা করা হয়েছে সেটা কুমড়োর বীজ বা শসার বীজ, পেয়ারার বীজ, পেস্তা বাদামের খোলা, যেটা আমরা পরিবেশ বান্ধব মনে করি এবং এটা পরিবেশ দূষণ থেকে রক্ষা করে, সেই হিসাবে আমরা এটা।
আচ্ছা, এই রাখিটা ব্যবহার করার পর তারা তো আবার সবুজায়ন করতে পারবে নাকি?
হ্যাঁ, অবশ্যই পারবে। এটা আমরা নর্মাল যে বীজগুলো দিয়ে করা হচ্ছে, এই বীজগুলো মনে করলে আবার আপনার শস্য ফলাতেও পারবে।
এই কেমন চাহিদা পাচ্ছেন আপনারা?
এটা খুবই চাহিদা, কারণ আমাদের যখনই এটা আমরা ফেসবুকে পোস্ট করেছি আমাদের মেয়েদের এইসব প্রোডাক্ট, তখন থেকে আমাদের চাহিদার থেকে ফোন আসছে এবং অর্ডারও আসছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ রাখির দামও কম, চাহিদাও বেশি, মেয়েরা উপার্জনা করতে পারছে, এই দিতে আমরা খুব খুশি।
মানে কত থেকে দাম শুরু করেছেন আপনারা?
10 থেকে 20 টাকা।
আপনার নাম?
দেবব্রত বিশ্বাস, ম্যানেজার, চন্দননগর সমবায় সমিতি।
প্রতি বছর আমরা পরিবেশ দূষণমুক্ত এরকম ধরনের জিনিস দিয়ে রাখি তৈরি করার চেষ্টা করি। প্রতি বছরের ন্যায় এবছর আমরা বিভিন্ন সবজির বীজ এবং পেস্তা বাদামের খোসা এবং খই দিয়ে এবছর রাখি তৈরি করেছি।
রাখির চাহিদা কেমন হয়েছে?
রাখির চাহিদা আমাদের বাজারে প্রচুর অর্ডার আছে এবং সেটার দামটা আমরা 10 থেকে 15 টাকার মধ্যে রেখেছি। আমাদের
এই যে চাহিদা আপনাদের এত বাড়ছে, সেইটা কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে, চাহিদা বাড়ছে। আমরা মেয়েরা মানে অনেক মেয়েরা কাজ করতে পারছে এবং মেয়েদের হাতে কিছু আর্থিক মানে ইয়ে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিশাখা ঠাকুর।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.